আপনার টাকা ছাড়া জামিয়া সালাফে গরু এটা আমি চাই না গড়ে যাবে এ কথাই ঠিক হয়তোবা যারা উপস্থিত হয়েছি অনেকে টাকা দিনি কিন্তু হয়েছে তো এই মসজিদটা অবস্থান করে প্রায় নব্বই শতক জমির ওপরে সম্পূর্ণই কিনা এখানে তিন তালার কাজ চলছে প্রায় দশ কোটি টাকা এখন পর্যন্ত খরচ হয়েছে তিন তালার পিলারগুলি করা আছে তা আপনি দেখতে পাচ্ছেন তাহলে কেউ না কেউ পয়সা দিয়েছে এ তো আমার পয়সা নয় আমি তো নিঃস্ব মানুষ আমি কোথায় পয়সা পাব আপনি যদি না দিয়ে থাকেন না দেন তবু হয়ে যাবে কিন্তু আপনি না আপনার পয়সা ছাড়া জামিয়ে সালাফে গরুক এটা আমি কখনো চাইনি আমি সব সময় বলেছি অতীতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে অতীতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করিয়ে জান্নাত পেতে পারে তাহলে আপনি জামিয়া সালাফিয়া সঠিক আকিদের প্রতিষ্ঠানে দশ টাকা দান করে জান্নাত পাবেন ইনশাআল্লাহ এই আশা ভরসা নিয়ে আমি আপনাদেরকে দানের কথা বলে থাকি আপনাদের সামনে আমি কিছু বিবরণ পেশ করব তো সে বিবরণের প্রথম অংশ বলে থাকি এখানে তো মসজিদ নির্মাণ হচ্ছে দেখছেন দেখেছেন দেখবেন সে এই দিকে উত্তর দিকে পশ্চিম কোনায় একটা একাডেমিক ভবন তৈরি হচ্ছে ছাদ হবে বলে প্রায় প্রস্তুত হয়ে চলেছে যাতে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে নির্মাণের কাজ এখানে এইভাবে চলছে আর বায়তুল হাম জামে মসজিদের জন্য জামিয়া সালাফের উদ্বন নারায়ণগঞ্জ ঢাকায় দুইশো শতক জমি বরাদ্দ করা হয়েছে যার ভরাটের কাজ চলছে অচিরেই জামিয়া সালাফের নারায়ণগঞ্জ ঢাকায় বাইতুল হাম জামে মসজিদ আরম্ভ হবে যার এক তালায় দশ হাজার মানুষ একসাথে সলাত আদায় করতে পারবে ইনশাআল্লাহ ওই প্রতিষ্ঠান প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে অবস্থান করছে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ ওই মসজিদ লক্ষ্য করে ওখানে মেয়েদের একাডেমিক ভবন আবাসিক ভবন লক্ষ্য করে এই মসজিদে একাডেমিক ভবন লক্ষ্য করে দানের হাত প্রশস্ত করবেন কখনো সংকীর্ণ করবেন না আগামীকাল কথা হবে এখন এতটুকু কথা থাকছে যে মনে রাখবেন দানের ওপর দিয়ে পৃথিবীতে শক্তিশালী কোনো এবাদত নেই শলাপ নামাজ শুধু আপনার উপকার করে আর একজনের করতে পারে না শ্যাম রোজা শুধু আপনার উপকার করে আর একজনের করতে পারে না হজ শুধু আপনার উপকার করে আর একজনের করতে পারে না সম্মানিত দিনী ভাই বোন তাসবি তাহালিল জিকির রাজকার শুধু আপনার উপকার করতে পারে আর একজনের করতে পারে না কিন্তু যদি আপনি দান করেন বাপ মায়ের নামে দান করেছেন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে আপনি দান করছেন বাপ মায়ের নামে আপনার বাপ মা পেয়ে যাবে আপনিও পাবেন তারাও পাবে আল্লাহর নবী বলছেন দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে রাসুল সাল্লাম বলেন দান আল্লাহর রাগকে ক্রোধকে মিটিয়ে দেয় অতএব এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর এবাদত হচ্ছে দান ভুলেও পয়সা পাত্রে ব্যয় করবেন না যেখানে সেখানে চা খাবেন না আমি তো আমার জীবনে ছাত্র জীবনে কখন বসেছি তা মনে নাই এই দীর্ঘ চায়ের স্টলে বসেছি তা আমার মনে পড়ে না তবুও তো আছি কেন আপনি বাইরে যাচ্ছেন কেন আপনি ঘোরাঘুরি করছেন কেন আপনি যেখান সেখানে খেয়ে পয়সাগুলো অযথা নষ্ট করছেন আমার অনুরোধ রক্ষা করেন এখান সেখানে গিয়ে পয়সা খরচ করিয়েন না হয় দান করেন জামিয়া সালাফিয়ার বিভিন্ন স্তরে আর না হয় বই পুস্তক কিনেন বই পুস্তকের কথা বলেছে আব্দুল আলিম আমি আপনাকে বলবো মর্মে সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি যারা স্টেজে আছেন তারা সহ মহিলা পুরুষ কেউ নিম্নে হলো দশটা টাকা এই দানে করবেন। বৈঠকে পাঁচশো এক হাজার যত আছে আমাদের ছেলেরা আপনাদের মাঝে যাচ্ছে অনুরোধ রক্ষা করুন আমার জন্য আমি বলিনি আপনার জন্য বলছি আল্লাহ নবী বলেছেন মা কালা ফাফনা যা খেলো তা শেষ হয়ে গেল ওমা ভাবলা যা পড়লো তা পুরাতন হয়ে গেল ও মা তা ফাঁপতানা যা দিল তা জমা হয়ে গেল বোখারি মুসলিমের হাদিস আমি এই বৈঠকি দানে আপনাদের সাথে অংশগ্রহণ করছি এই ছেলেরা তোমরা যারা মিডিয়াতে আছো তোমরাও কেউ বঞ্চিত হবে না তোমাদের কাছে টাকা না থাকলে আরেকজনের কাছে দশ টাকা নিয়ে নাও সকল দিনই ভাই বোন সবাকে আমি অনুরোধ জানাচ্ছি আমি আপনাদের সাথে শরিক হচ্ছি কেউ বৈঠকি দান থেকে নিরাশা হবেন না যারা ওখানে মহিলা বৈঠকে আছেন তারাও অংশগ্রহণ করেন আমাদের ছেলেরা মধ্যে আসছে সবাকে আমি বৈঠকি দানের জন্য অনুরোধ জানাচ্ছি কেউ বঞ্চিত হবেন না আপনার ছেলে পাশে বসে আছে আপনার পকেট থেকে বিশটা টাকা ছেলের হাতে দেন আপনি দেন পাঁচশো টাকা ছেলেটাকে বিশটা টাকা দেন ছেলেটাও এ দানে অংশগ্রহণ করুক আপনার সাথে এক বন্ধুকে নিয়ে এসছেন এক পয়সা নিয়ে আসেনি তা আপনি তাকে খাওয়াবেন আপনার পকেট থেকে তাকে বিশ টাকা দেন সেও দশ টাকা বিশ টাকা দান করুক আর আপনিও এই জামিয়া সালা দু হাজার পাঁচ হাজার এক হাজার টাকা দান করেন কোনো ভাই কোনো বোন কোনো জায়গায় দোকান পাটে যারা আছেন কেউ বঞ্চিত থাকবেন না সম্মানিত তিনি ভাই বোন যেটুকু দান করবেন আল্লাহ সেইটুকু পূরণ করে দিবেন যেইটুকু দান করবেন না সেইটুকু আল্লাহ ক্ষতি করে দিবেন কিভাবে ক্ষতি হবে তা আমরা বুঝতে পারলেও ক্ষতি হবে আমরা বুঝতে না পারলেও ক্ষতি হবে আমাদের ছেলেরা কি আসছে সম্মানিত দিনী ভাই বোন আপনারা উঠে কোথাও যাবেন না পরিবেশ নষ্ট করবেন না বিনীত অনুরোধ এই বসো সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে একাধিকবার বলছি জামিয়া আসলে সালাফিয়ার আসলে দুইটা বৈশিষ্ট্য মনে রাখবেন এক নম্বর বৈশিষ্ট্য জামিয়া সালাফি আমি টাকা দান করব। এটা বাড়ি থেকে নিয়ে বের হবেন আমি একটা লোকের কথা শোনাই যখন আমি আসরের টাইমে সূচনামূলক আলোচনা আসছিলাম তখন একটা লোক খুচরা টাকার একটা ছোট্ট ব্যাগ হাতে দিল দিয়ে বলছে আপনার জামিয়া সালাফিয়ে দান করার জন্য আমার স্ত্রী এক বছর থেকে এক টাকা দুই টাকা করে জমা করে এই টাকাটা করেছে আপনি এটা কি মনে করলেন তার দানে কত দূর আগাবে সেটা আমি বলছি না তবে আপনি বলেন তো আমি তার উপরে খুশি হব না নারাজ হব হোক দশটা টাকা আল্লাহ রসুল যখন বললেন তাবুকের যুদ্ধে যেতে হবে প্রায় ছয়শো কিলোমিটার পথ কে কি দিবে তখন সুযোগ বুঝে উমার বলেছিলেন যে আমি আমার অর্থ সম্পদের অর্ধেক দিলাম সিদ্দিক সিদ্দিক তখন আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম তার দান দিয়ে ভ্যান ভাড়া হবে না তবে আহবাক্কার সিদ্দিক রাজিয়াল যা বলেছিলেন সেই বাক্য ভেঙ্গিয়ে কেয়ামত পর্যন্ত আর কোন মানুষ যেতে পারবে না এখনো পথ অতিক্রম করার মতো কিছু হয়নি তখন আল্লাহ রসুল বললেন উসমান উসমান রাজি আল্লাহ বললেন আল্লাহর নবী তাবুকের যুদ্ধে যত মানুষ যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিলাম সেদিন মানুষ ছিল তিরিশ হাজার তাহলে পনেরো হাজার মানুষকে তিনি পনেরো হাজার উঁট দিলেন পনেরো হাজার মানুষকে তিন মাসের খাওয়া খরচ দিলেন কাউকে যদি জিম্মেদারি দেওয়া হয় এদেশের সবচেয়ে বড় ধনী মানুষকে পনেরো হাজার মানুষকে তিন দিন খাওয়ান তাহলে রাজি হবে না আবার উসমান রাজি আলোচন বলছেন তিন মাসের খাওয়া খরচ দিলাম তার নাম ধনী এই টাকা দিয়ে সবকিছু হবে তবে আউবাকার সিদ্দিক রাজি আল্লাহ টাকা দিয়ে কি হবে সিদ্দিক আল্লাহ জিয়াল টাকা দিয়ে এখন বরকত বেশি হবে এই বেশি আর শেষ হবে না বরকত এমনভাবে ঢুকল যার শেষ হয় না যারা এরকম নিঃস্ব অসহায় মানুষ জামিয়া সালাফিয়াকে ভালোবেসে দানের হাত প্রশস্ত করেছে মুক্ত হস্তে দান করছে আল্লাহ তাদের দানে এমন বরকত দিবেন যে আপনার লক্ষ টাকা তখন আর শেষ হবে না এরকম বিল্ডিং কেন আরও বড় বড় বিল্ডিং নির্মাণ হবে ইনশাআল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আপনারা পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ সময়ে দান করেন আমার সাথে কথা বলেন নেবরা পিছিয়ে গিয়ে হিসাব রক্ষকদের হাতে দান করেন আমি আপনাদেরকে বড় হাতে মুক্ত হস্তে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি সাথে সাথে অনুরোধ জানাচ্ছি কেউ বঞ্চিত থাকবেন না দশটা টাকা হলেও সর্বনিম্নে কারো কাছ থেকে নিয়ে সম্মানিত দিনী ভাই বোন আমি আজকের মতো আলোচনার এই পর্যায়ে এসে জামিয়া সালাফের কিছু বিবরণ আপনাদের সামনে পেশ করি এক খেয়ালে চেয়ে থাকবেন আর দানের জন্য প্রস্তুত থাকবেন তা আসলে তাদের হাতে যেন সমর্পণ করতে পারেন আর আমার দ্বিতীয় কথাটা ছিল এই যে জামিয়া সালাভয়ে বক্তব্য শুনতে এসে রাস্তাঘাটে অযথা ঘুরবেন না এখানে সেখানে যাবেন না আড্ডা পিটবেন না হাটে বাজারে যাবেন না শহর দেখতে যাবেন না এদিক সেদিক ঘুরবেন না আমার বিনীত অনুরোধ সময়কে মূল্যায়ন করেন এবাদতে বরকত হবে রুজি রোজগারে বরকত হবে ইনশাআল্লাহ এক নম্বর একাডেমিক ভবন যেটা তৈরি হচ্ছে দুই নম্বর মসজিদ নির্মাণ কাজ আরম্ভ হচ্ছে ভরাটের কাজ চলছে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ তিন নম্বর তেরো চোদ্দ জানুয়ারি রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সম্মেলন এসব বিশিষ্ট জ্ঞানীগুণী বিদ্যাঙ্গণ থাকবেন তেরো চোদ্দ জানুয়ারি রোজ বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা চার নম্বর সতেরো আঠারো ফেব্রুয়ারি দিনাজপুর জামিয়া সালাফিয়া দিনাজপুর তেঘরা বিরল শুরু হতেই কাঞ্চন ব্রিজের পাশে রংপুর দিনাজপুর লালমুড়িহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও এইসব দিনই ভাই বোনকে আমরা অনুরোধ জানাব যে কোনো মূল্যে আপনারা সেই সতেরো আঠারো ফেব্রুয়ারি দিনাজপুর সম্মেলনে উপস্থিত হবেন আপনারাও হবেন বরিশাল নতুন প্রতিষ্ঠান বরিশাল পিরোজপুর কাঠি ভোলা বড়গুনা পটুয়াখালী এইসব ডিস্ট্রিক্টের ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি আপনারা জানিয়া সালাবেয়া বরিশালকে মূল্যায়ন করুন যেভাবে সম্ভব ভর্তি ফরম উঠাতে চান ছেলে মেয়ে ভর্তি করবেন এখানে গেটে দেখবেন যেতে ডান দিকে ঢুকতে বাম দিকে ভর্তি ফরম সেখান থেকে নিয়ে পূরণ করবেন নতুন বই যেটা পোশাক বের হয়েছে সবাই নিয়ে যাবেন আমি আবদুল্লার বই কিনতে আপনাদেরকে অনুরোধ করছি মিন্নাতুল বাড়ি বোখারির ব্যাখ্যা বাংলা ভাষায় ব্যতিক্রম সাথে সাথে অন্য বই সংগ্রহ করুন পোশাক বইটিও সংগ্রহ করুন আর আমার মনে বড় স্বাদ ছিল সলাতের ওপরে নামাজের উপরে একটা বই লিখব আমার বুঝে সলাতের ওপরে নামাজের ওপরে এই বইটি সবচেয়ে ভালো বলে আমার বিবেচনা রাসুল সাল্লি সাল্লামের সলাত বনাম প্রচলিত আব্দুর অর্থাৎ নামাজের উপরে আব্দুর সাহেবের বই আর দুয়ার বইটি তো নিয়ে যাবেনি অন্য অন্য বই সহ তারপরে দুয়ার ক্যালেন্ডার এখানে ক্যালেন্ডার গুলো ছিল ক্যালেন্ডারের কত মূল্য এটা দেখার প্রয়োজন নেই লাখ টাকা নেবে না আপনার পকেটে সব পয়সা নেবে না জামিয়া সালাফের মুখপত্র মাসিকা লিতে পত্রিকা যেমন সালাতের পর পঠিতব্য দোয়া সমূহ এইটা একটা আর সকাল সন্ধ্যায় পঠিতব্য দোয়া সমূহ এইটা একটা আর জামিয়া সালাফের ক্যালেন্ডার এটা একটা অবশ্যই এইগুলো মূল্যায়ন করবেন আমি আপনাদেরকে বিনীতভাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সাথে সাথে জামিয়া সালাফিয়ার যুবকদের জন্য আব্দুল্লাহর মেজ ভাই আব্দুর রহমান তার সম্পনতা সম্পূর্ণদ সম্পাদনাই আছে কিশলয় আলোকিত মানুষ গড়ার প্রতয়ে আলোকিত মানুষ গড়ার প্রতয়ে আব্দুর রহমানের পরিকল্পনায় এই পত্রিকা বের হচ্ছে আমার স্নেহের যুবকেরা নিয়ে যাবেন বড়োরা নিয়ে যাবেন পরামর্শ দেওয়ার জন্য আর জামিয়া সালাফের মুখপাত্র মাসিকাল পত্রিকা আমি আপনাদেরকে যেমন ভালোবাসি মাসিকালিতে সাম পত্রিকাকে তেমন ভালোবাসি এইটা আমার অন্তরের পত্রিকা এটা যেন আপনার অন্তরে গাঁথা থাকে বিশ্বের বাঙালি দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি দেশে বিদেশে যেখানে আছেন যে যেখানে আছেন সবাই মাসিকালিতে আল ইতে নিবেন আমার বিনীত অনুরোধ দিনী ভাই বোনদের কাছে পাঠাবেন পঞ্চাশটা প্রশ্নের উত্তর হয়েছে প্রত্যেক মাসে প্রায় জন মুক্তি বসে যেটা ফটোয়া সিদ্ধান্ত হয় সেটাই পেশ করা হয় এদেশের ব্যতিক্রম পত্রিকা বাংলা ভাষায় পত্রিকা মাসিক সাম পত্রিকা সম্পানি সম্মানিত দিনী ভাই আপনাদের সামনে যেসব জিনিসগুলি পেশ করা হল আর একটা আছে আব্দাল আল্লাহর পক্ষ থেকে রক্তদান রক্তদানের বিষয়টিও আপনারা আর আল্লাহর সদস্যের সাথে যোগাযোগ করতে পারেন আর আল্লাহর সদস্যের সাথে আপনারা যোগ দিয়ে তাদের সব কাজে অংশগ্রহণ করবেন বলে আশাবাদী তারা ফ্রি বই বিতরণ করে তারা ফ্রি অক্সিজেন দেওয়ার চেষ্টা করে তাদের একটা ফ্রি অক্সিজেন দেওয়ার জন্য গাড়িও আছে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য তারা চেষ্টা চালাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায় তারা অক্সিজেন ফিরি দেওয়ার জন্য সিলিন্ডারের ব্যবস্থাও করেছে আমি খাসার সাধারণ মানুষ আপনাদেরকে প্রাথমিকভাবে অনুরোধ জানাই দোয়া করার জন্য আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো জামিয়া সালাফের পক্ষ থেকে যা কিছু দিনই কাজ হচ্ছে সেগুলো তুমি কবুল করো বিশেষভাবে মাসিকা লিতে সাম পত্রিকা কবুল করো কিশলয় যুবকদের এই পত্রিকা তুমি কবুল করো যত বই পুস্তক কাছে কবুল করো আল্লাহ আমার দিনী ভাই বোন যারা যে যেখান থেকে এসেছে তুমি তাদের এই আশাটাকে কবুল করো এটাকে পরে কালের পাথ হিসাবে কবুল করো এটার এমনভাবে দাও যাতে করে তাদের পাপ সব ক্ষমা হয়ে যায় আর জান্নাতের বিনিময় হিসাবে হয়ে যায় আল্লাহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যেখান থেকে যারা এই লাইফে আমাদের বক্তব্য শুনছে তুমি তাদের কবুল করো আমরা তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি সম্মানিত দিনী ভাইবোন শেষে এসে আপনাদেরকে বলছি আল্লাহর দয়া রহমতের অনেক প্রয়োজন রয়েছে আমাদের আল্লাহ যেমনভাবে দয়া রহমতের ভাণ্ডার নিয়ে প্রতীক্ষমান রয়েছেন আমরাও সাধারণ মানুষ গুণাগার একটু তার দয়া রহমতের আশাধারী হয়ে সময় বের করে তার দয়া রহমত চেয়ে নেওয়ার চেষ্টা করি দয়া রহমতের ভিত্তিতে এই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহী এই জামিয়া সালাফিয়া বরিশাল এই জামিয়া সালাফিয়া দিনাজপুর সম্মানিত দিনী ভাই জামিয়া সালাফের সার্বিক কাজে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়ে দানের হাত প্রশস্ত করার অনুরোধ জানিয়ে আল্লাহর দরবারে আপনাদের সার্বিক কল্যাণ কামনা করে আল্লাহ আমরা খাকসার সাধারণ মানুষ সকলের কল্যাণ কামনা করে তোমার দরবারে বলছি তুমি আমাদের দাবি দাওয়া কবুল কর আমরা নিঃস অসহায় মানুষ তুমি ধনী তুমি গানি আমরা ফকির আমরা নিঃস্ব তুমি সব কিছু করতে পারো তুমি সর্বশক্তিমান তুমি কাদির তুমি আজিজ তুমি পরাক্রমশালী তুমি ক্ষমতাধর তোমার বিশাল ক্ষমতার আশাধারী হয়ে আমরা নিঃস্ব মানুষ তোমার রহমতের আশার দিকে চেয়ে তোমার রহমতের দাবি রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম শুভনাকাল্লি হামদেকা আসহাম ইমতা আস্তাকের কাুমাত